স্বাস্থ্যসাথী কার্ড বাতিল নিয়ে এবার সরাসরি হাইকোর্টে মামলা এবং গতকালকেই স্বাস্থ্যসাথী কার্ড বাতিল সংক্রান্ত রায়ও দিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্ট। তাহলে সত্যিই কি এবার স্বাস্থ্যসাথী কার্ড বাতিল হচ্ছে? তো বন্ধুরা, এই মুহূর্তে আপনার পরিবারে যদি স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে আর সেখানে বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মামলা খারিজ করল কলকাতা হাইকোর্ট, বড় বার্তা দিলেন প্রধান বিচারপতি। তো এই খবরে দেখুন বিস্তারিত এমনটাই বলা হয়েছে যে রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পের বিরুদ্ধে জনস্বার্থ মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। নিচে আরও বলা হয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধে অনেকেই পান না বলে দাবি করে মামলা করা হয়েছিল। মামলাকারীর বক্তব্য ছিল ভোটে ফায়দা তোলার স্বার্থে এই প্রকল্প চালু করা হয়েছিল। তো বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যিনি মামলা করেছিলেন কলকাতা হাইকোর্টে, ওনার বক্তব্য ছিল যে এই স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা সবাই পাচ্ছেন না এবং ভোটের ফায়দা নেওয়ার জন্যই পশ্চিমবঙ্গ সরকার বা টিএমসি সরকার এই স্বাস্থ্যসাথী কার্ড চালু করেছেন, এমনটা অভিযোগ নিয়ে তিনি হাইকোর্টে মামলা করেছিলেন। এবং বলা হয়েছে যে বেশিরভাগ বেসরকারি হাসপাতালে এই প্রকল্প কাজে লাগে না। এবং নিচে দেখুন আরও বলা হয়েছে যে বৃহস্পতিবার এই মামলাটি উঠেছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে। এবং বলা হয়েছে স্বাস্থ্যসাথী নিয়ে একটি সংস্থা কলকাতা হাইকোর্টে মামলা করেছিল দু হাজার একুশ সালে। তাদের বক্তব্য ছিল নির্বাচনে লাভের অঙ্ক মাথায় রেখেই রাজ্য সরকার এই প্রকল্প চালু করেছে, কিন্তু এক সুবিধে বেশিরভাগ মানুষই পান না। তো বন্ধুরা, যারা এই নিয়ে মামলা করেছিল তারা কিন্তু একটা সংস্থা সংস্থার তরফ থেকে, এবং তাদের বক্তব্য ছিল যে ভোটের ফায়দা তোলার জন্যই টিএমসি সরকার এটা চালু করেছেন এবং এর সুবিধা সব মানুষ পাচ্ছেন না এবং বেসরকারি হাসপাতাল কি করছে না স্বাস্থ্যসাথী কার্ড ফিরিয়ে দিচ্ছে, এমনটাই অভিযোগ করে মামলা দায়ের হয়েছিল। নিচে দেখুন বলা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডে পরিবার পিছু চিকিৎসার জন্য রাজ্য সরকার পাঁচ লক্ষ টাকা করে দিয়ে থাকে। রোগীর বাড়ি ফেরার জন্য অনুদান হিসাবেও দুশো টাকা করে দেওয়া হয়। নিচে দেখুন আরও বলা হয়েছে যে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মামলা খারিজ করে দিয়ে জানিয়ে দিয়েছে যে জনহিতে রাজ্য সরকার যে কোনো প্রকল্প চালু করতে পারে, রাজ্য সরকারের সিদ্ধান্তেই এই প্রকল্প, এতে আদালত হস্তক্ষেপ করবে না। তো বন্ধুরা, গতকালকে দেখুন কোর্টের পক্ষ থেকে এটাই জানা হয়েছে যে জনস্বার্থে রাজ্য সরকার যে কোনো প্রকল্পই চালু করতে পারে, এটা রাজ্যের এখতিয়ার, রাজ্যের ব্যাপার। এ ব্যাপারে কিন্তু হাইকোর্ট কোনো নাক গলাবে না বা হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করবে না, এটা কিন্তু পরিষ্কার বলা হয়েছে।
এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে এই মামলার শুনানিটি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি বলেছেন যে ধরুন এই প্রকল্প পশ্চিমবঙ্গে নেই, তখন আপনারা কি বলবেন? আদালত এ বিষয়ে হস্তক্ষেপ করবে না, প্রয়োজনে বিধায়ক এবং সংসদদের সঙ্গে কথা বলুন। তোমাদের অবশ্যই কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যে মামলাটা করা হয়েছিল সেই মামলা কিন্তু খারিজ হয়ে গেছে, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ড বাতিল হচ্ছে না। স্বাস্থ্যসাথী কার্ড যেমন চলছে পশ্চিমবঙ্গে ঠিক সেই রকমই চলবে। যারা এই স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পাচ্ছেন না তাদেরকে একটাই কথা বলা হয়েছে যে প্রয়োজনে আপনারা বিধায়কের সঙ্গে বা সংসদের সঙ্গে কথা বলুন এবং এই যে সমস্যা সেই সমস্যার সমাধান ওনারা করে দেবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তাহলে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন যে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা কি আপনারা পাচ্ছেন, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি থেকে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।